গরম জলের মধ্যে মাত্র দুটো রুটি দিয়ে আজ এমন একটা রেসিপি বানাবো যেটা কিন্তু অধিকাংশ মানুষেরই অজানা। তো নমস্কার বন্ধুরা, swad বাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা কিন্তু ভীষণই মজাদার, তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। সবার প্রথমে একটা কাপ মাপ করে এক কাপ নিয়ে নিয়েছি আটা, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আটাটা ঠিক যেভাবে রুটির আটা মাখি সেভাবে মেখে নেব। তারপর আটাটা মাখা হয়ে গেলে আমি এখানে ছোট ছোট দুটো লেচি কেটে নিচ্ছি। তারপর ঠিক যেভাবে আমরা রুটি বেলে থাকি অল্প কিছুটা গুঁড়ো আটা দিয়ে আমি একই রকমভাবে রুটি বেলে নিয়েছি। একদম রুটির মতোই পাতলা করে বেলে নিতে হবে। অন্যদিকে একটা কড়াইতে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করলে যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট চারেক সময়ের জন্য অপেক্ষা করব। ফুটতে শুরু করলেই একটু গ্যাসের আঁচটা কমিয়ে দেব। এভাবে তিন থেকে চার মিনিট মতো রেখে দেব। কি বন্ধুরা অবাক হচ্ছেন তাই না? জলের মধ্যে রুটি দিয়ে আমি আবার কি বানাচ্ছি? সেই জন্যই তো বলছি শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে, তবেই তো রেসিপিটা দেখতে পারবেন। তিন চার মিনিট মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। তারপর জলটা একটু ঠান্ডা হতে দেব। তারপর খুব সাবধানে আমি জল থেকে রুটিগুলো তুলে নেব। একটা বড় থালার মধ্যে রুটিগুলো তুলে নেবার পর এভাবে মিলে দিতে হবে। তারপর একটু ফ্যানের হাওয়ায় রেখে দেবো যাতে রুটিগুলোর গায়ে যে অতিরিক্ত জলটা লেগে আছে সেটা শুকিয়ে যায়। এইভাবে আমি দশ পনেরো মিনিটের জন্য ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। আশা করব বন্ধুরা আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। আর সবশেষে একটুও যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবার দশ পনেরো মিনিট পর ফিরে এসেছি। তারপর এরকম একটা কাঠের বোর্ডের ওপরে রুটিটা নিয়ে নিয়েছি। তারপর এভাবে দুভাঁজ করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। যতটা সরু আপনারা কাটতে পারবেন সেরকম করে কেটে নিলেই হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু একটু সরু সরু করে কাটতে হয় তাই একটু সময় লাগে। তবে রুটিগুলো কিন্তু জলে সেদ্ধ হওয়ার পর বেশ শক্ত হয়ে যায়, কাটতে কিন্তু সেরকম কোনো অসুবিধে হবে না। আমার এখানে কাটার সময় বারবার ছুরির গায়ে আটকে যাচ্ছিল, সেজন্য কাটতে একটু অসুবিধে হচ্ছিল। আপনারা কাটার আগে ছুরিটার গায়ে অল্প একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে এই সমস্যাটাই আর আপনাদেরকে পড়তে হবে না। একইভাবে আমি প্রথমে দুটো রুটি এভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। তারপর চলে যাব মূল রান্নাতে। দেখুন একই রকম করে সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার ওই কেটে রাখা রুটির টুকরোগুলোর মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। এতে করে কি হবে, রুটিগুলো একটার গায়ে একটা লেগে যাবে না, সুন্দর একটা একটা করে ছেড়ে থাকবে।
দেখুন, আমি এভাবে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখনও আমার কতগুলো রুটি কাটা হয়নি, সেগুলো আমি পরে নিয়ে নিচ্ছি। অন্যদিকে আমার এখানে কতগুলো সবজিও লাগবে। আপনাদের এখানে যা যা সবজি দিতে মন চায় আপনারা দিতে পারেন, তবে আমি এখানে অল্প একটু গাজর আর অল্প একটু বরবটি, তার সাথে পেঁয়াজ কুচি আর অল্প একটু রসুন কুচি নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল। এই রান্নাটা একটু সাদা তেল দিয়ে বানালেই খেতে বেশি ভালো লাগে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে যে রসুনটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে কয়েক সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে চাইলে আপনারা বাঁধাকপি, বিনস, ক্যাপসিকাম এগুলোও কিন্তু দিতে পারেন। আমার কাছে বাড়িতে যা যা সবজি ছিল আমি সেটাই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাও কিছুক্ষণ সময়ের জন্য একটু নাড়াচাড়া করে নেব। তারপর যে গাজর আর বরবটিটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণে একটু তার সাথে লবণও দিয়ে দেব। তারপর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব যাতে বরবটি আর গাজরটা পুরোপুরি নরম হয়ে যায়। এখানে চাইলে আপনারা একটা ডিমকে ভুজি করে ভেজে নিয়েও ছড়িয়ে দিতে পারেন। আমি আজকে ডিম ছাড়াই বানাচ্ছি, তবে ডিমটা দিলে কিন্তু তার স্বাদ আরও অনেক বেশি ভালো হয়। এটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। যেসব বাচ্চারা রুটি সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে যদি একটু অন্যভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে তাদের রুটিটাও খাওয়া হবে এবং সবজিটাও পেটে যাবে। এইভাবে তাদেরকে একবার বানিয়ে দেবেন, দেখবেন ভীষণ খুশি হয়ে খাচ্ছে আর বারবার অনুরোধ করবে এটাই বানিয়ে দেবার জন্য। এটা খেতে এতটাই টেস্টি হয়। দেখুন, কিছুক্ষণ ভেজে নিয়েছি। গাজর আর বরবটিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার যে রুটিগুলো টুকরো টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তেলটা একদমই কম দেওয়া হয়েছিল, সেজন্য আরেকটু তেল আমি ছড়িয়ে দিচ্ছি, তা না হলে তলার দিকে লেগে যাচ্ছে। দিয়ে কয়েক কিছুক্ষণ সময়ের জন্য একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে রুটির একটা কাঁচা কাঁচা গন্ধ সেটা যেমন একটু না থাকে। এবার আমি এখনও আবারও একটু দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়াটা আপনাদেরকে এখানে দেখানো হয়নি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু সয়া সস। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচিয়ে করে দিতে পারেন, তবে আমার যেহেতু বাচ্চারা খাবে আমি কাঁচা লঙ্কাটা আর দিলাম না, স্কিপ করে গেলাম। এবার ভালো করে সব কিছু মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর সবশেষে চাইলে আপনারা একটু যে চাউমিন মশলা পাওয়া যায় সেটাও ছড়িয়ে দিতে পারেন, এতে করে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তবে আমার কাছে আজ বাড়িতে ছিল না বলে আমি এটা দিতে পারলাম না। তাহলে দেখলেন তো বন্ধুরা, দুটো রুটি গরম জলের মধ্যে দিয়ে কি সুন্দর বাড়িতেই দুর্দান্ত স্বাদের চাউমিন রেসিপি বানিয়ে নিলাম। আর এটা এতটাই সুস্বাদু হয় যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। একবার হলেও এই রেসিপিটা কিন্তু বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল।
আমার আজকের রেসিপি যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।